হরে কৃষ্ণ বন্ধুরা, তো আমি আবার চলে এসেছি একটা বড় ভিডিও নিয়ে। ভিডিওটা করার কারণ হচ্ছে বাবা মা ঘুরতে গেছে, তো ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কী কী এনেছে আমাদের জন্য ওটাও তোমাদেরকে দেখাবো একটু। তো দেখো আমরা স্টেশনে চলে এসেছি। আমার দেওর আছে, আমার দেওরের মেয়ে আছে, আমি আছি, তোমার দাদাভাই আছে।
এসিতে আসে বললো ওই
স্টেশনে দাঁড়িয়েছি, যে ট্রেনও ঢুকে গেল। তো এই যে ট্রেনটা দাঁড়িয়েছে, মা নেমেছে আর সবাই নেমেছে, কিন্তু বাবা নামলো। বা তাড়াহুড়া করছে, ট্রেনটা চলে যাবে, তো ওই জন্য বাবাকে এই যে মা নামছে। ব্যাগ আছে অনেক, এবার যে যার ব্যাগ সেটা নিয়ে নেবে, যে যার যে দিক দিয়ে যাবে, সব একই জায়গায় নামবে স্টেশনে। অনেকে অনেক দূরে দূরে নেমে গেছে। তো বাবা মায়ের সঙ্গে আমি মায়ের সঙ্গে যাচ্ছি। এই যে আমার দেওর এসছে টোটো নিয়ে, টোটো যাবে। তো যে মিষ্টি দোকানে ঢুকবে, আমরা দাঁড়িয়ে আছি, আমার দেওর নিয়ে এলো মিষ্টি।
অ লিখেছে, একটু বড় আনতে পারতি।
তো বাবা যেখানেই যায় সবার জন্য মিষ্টি নিয়ে আনে আসার সময়। তো এই যে ব্যাট নিয়ে এসছে, তার দাদু রোজ ফোনে দেখায় ব্যাট, যে কাকার সঙ্গে আর বাবার সঙ্গে খেলতে লেগে গেছে তার আমার ছেলে। আর এই যে বাবা তার বাবাকে আনতে গেছে, অনেক দিন তার বাবাকে দেখেনি, ফোনে দেখেছে যে আমার ভাসুরের ছেলে দেখতে পেয়ে গেছে, ব্যাট এনেছে। তো ব্যাট বার করছে, যে যার খুশি, খুব খুশি, দাদু আনবে, এই আনবে, সেই আনবে।
মার বাবা মার,
তো আমাদের মেয়েরা ভাবছে যে দাদু ভাইদের জন্য এনেছে, আমাদের জন্য আনেনি। কে ভাবছে দাই দাদার জন্য এনেছে, আমার জন্য আনেনি। এই যে বাবা বিকেলে এসে বলেছে আমি দোকান থেকে ঘুরে আসি, তারপরে সবাইকে সব জিনিস দেবো।
ভালো লাগছে তাহলে।
এই যে সবার এনেছে, পঞ্চু দেখতেই পাচ্ছ।
এ কই মিষ্টির আর পুচির কই আমার জিয়ে?
এবার বাবা ভাগ করবে, ভাগ করাটা দেখো তোমরা।
বাবার হয়ে গেল ওইটা, ওইটা দাদুকে পরিয়ে দিবেন বাবা আপনি।
সোয়েটারটা মায়ের জন্য, যে বাবা এই টুপিটা দিয়েছে আর কি, বাবা যেখানে সব মার্কেটিং করেছে, আমিও একটু পরে ট্রাই করে নিলাম, কেমন লাগছে তোমরা জানাবে। জানি ভালো লাগেনি, তো তোমরা বলবেই বাজে লাগছে। তো এই যে সব ভাগ হচ্ছে, আমার মেয়ে চলে এসেছে, দেখছি আর কিছু এনেছে নাকি দাদু। ওই যে সবার জন্য চাদর এনেছে, পিসিমা, ছ বউয়ের। এই যে আরেকটা চলে এলো, দিদি এসছে, বোন এসছে, আবার বোন এসছে। তো বাবা নিজের জন্য কিছু আনেনি, সবার জন্য এনেছে। তো দাদাও চলে এসছে, আবার আমার ছেলেও চলে এসছে।
বাবা দাদু তোকে দিল নি, তুই নিজে নিজেই ঢুকাচ্ছু।
যে সব ভাগ হচ্ছে, বাবা প্যাকেটে করে ঢুকিয়ে দিচ্ছে যে যার জিনিস সেটা। আর ওদের ঘরে দিয়ে চলে এসেছে আমার তিন জাকে। যে আমাকে কী কী দিয়েছে তোমরা দেখো একটু। শুধু আমাকে না, বলাটা ভুল হলো, আমাদেরকে।
বাবা যেখানেই যায় সবার জন্য আনে, নইলে কারোর জন্যই আনেনি। আনবে তো সবার জন্য আনবে, নইলে কারোর জন্য আনবে না।
এটা আমার মেয়ে,
তো আমরাও আশায় থাকি বাবা গেছে মানে আনবে আনবে। শুধু বাচ্চারা নয়, আমরাও থাকি,
এটাও মেয়ে।
ভালো লাগে, আনন্দ লাগে।
দাদু এনেছে এইটার ভেতরে এটা জ্যাকেট, ভাই বোনের সব ভাই বোনদের সব জ্যাকেট।
তো প্রত্যেক দিন ভাবি ভিডিওটা ছাড়বো ছাড়বো ছাড়বো, তো ছাড়া হয়নি।
আর এরকম এনেছে বোনদের। আর ভাই দাদাদের এনেছে এইরকম।
তো আজকে ভাবলাম ছাড়ি। এই যে এই সোয়েটারটা আমার ছেলের জন্য, আর এই যে এই চাদরটা আমার, ও ওই জ্যাকেটটা আমার ছেলের, বলা ভুল হয়ে গেছে।
দাদা ভাইদের এনেছে এই যে গেঞ্জি আর যে সোয়েটার।
এই দুটো তোমার দাদা ভাইয়ের। আর নিচে পঞ্চুটা জ্যাকেটটা আমার মেয়ের, আর চাদরটা আমার। ধন্যবাদ।